হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা চলে এসেছি রায়হান জুয়েলার্স থেকে। মাত্র চার আনার খুব সুন্দর সুন্দর ব্রোঞ্জের বালার কালেকশন না ভাইয়া, খুবই সুন্দর।
জি
তো এগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি মাত্র চার আনা থেকে। তো আমরা কিন্তু একটা একটা করে দেখব, খুবই সুন্দর কালেকশনস আছে। তো এটার সাথে এটা না ভাইয়া, এই যে এই সুন্দর বালাটা কিন্তু চার আনার মধ্যে আছে।
হ্যাঁ,
তো এটা প্রাইসটা কত আসবে ভাইয়া?
প্রাইস পড়ছে মাত্র বত্রিশ হাজার টাকা,
বত্রিশ হাজার টাকা। এটা তো টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে আছে, খুবই সুন্দর।
ওয়ান ক্যারেটের।
যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করলে এগুলো কালেক্ট করতে পারবেন। মাত্র চার আনা, খুব সুন্দর।
এটা বল দিয়ে তো
তারপর আমরা দেখব আর একটা, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, এরকম এই যে ডিজাইন করা আছে মুখ সিস্টেম। এই যে দেখেন কতটা সুন্দর, এটার মধ্যে কারুকাজটা আপনারা দেখবেন কি সুন্দর গোলাপ ডিজাইন করা আছে, খুবই সুন্দর।
এটাও মাত্র চার আনা,
এটাও কিন্তু চার আনার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি এত সুন্দর কালেকশন, মাত্র বত্রিশ হাজার টাকা দিয়ে আমরা এটা কালেক্ট করতে পারছি, ঠিক আছে।
মাত্র বত্রিশ হাজার টাকা।
এটা কিন্তু অনেক সুন্দর ভাইরাল একটা বালা।
আইসির কাজ করা আছে এখানে।
এই যে দেখেন কি সুন্দর আইসের কারুকাজ, এত সুন্দর।
হ্যাঁ দেখেন প্রত্যেকটার মধ্যে আইসির কাজ করা আছে, ফ্রস্টিং করা আছে, তো পরলেও খুব ভালো লাগবে,
এই যে দেখেন ফ্রস্টিং করা আছে, খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনারা যে কোনো সাইজে মেক করে নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে, ঠিক আছে।
যে কোনো সাইজ। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। হ্যাঁ,
আর ভাইয়ারা কিন্তু পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে, আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারি না ভাইয়া, ক্যাশ on delivery পেয়ে যাচ্ছেন।
কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারি
আর শপে এসে কিন্তু দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে।
নিতে পারবেন। জি ইয়েস,
তো দুইটা কিন্তু অপশন আছে, যার যেরকম সুবিধা সেভাবে নিতে পারবেন এখান থেকে।
এটা মাত্র বত্রিশ হাজার টাকা পড়বে।
আর এটাও কিন্তু মাত্র বত্রিশ হাজার টাকা হলেই এটা কালেক্ট করতে পারছি আমরা রায়হান জুয়েলার্স থেকে। এটা কিন্তু আর একটা সুন্দর ডিজাইন, গোলাপ ডিজাইন করা আছে, এই যে দেখেন খুবই সুন্দর। এটাও চার আনা না ভাইয়া, এত হেভি একটা সুন্দর বালা, মাত্র চার আনা।
জি চার না, এটা পড়বে একত্রিশ হাজার টাকা শুধু গোল্ড প্রাইস। এটা মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট অফ করে দিলাম,
আচ্ছা, মজুরি অফ করে দিয়েছে ভাইয়া।
হান্ড্রেড পার্সেন্ট অফ। এটা
আর এত সুন্দর দেখেন, মাত্র চার আনা দিয়ে আপনারা এটা নিতে পারছেন। কত ভাইয়া প্রাইসটা?
মাত্র একত্রিশ হাজার টাকা, শুধুমাত্র গোল্ড প্রাইস।
একত্রিশ হাজার টাকা। আচ্ছা, শুধুমাত্র গোল্ডের প্রাইসটা একত্রিশ হাজার টাকা। ওয়াও, এটা কিন্তু এত সুন্দর দেখেন, নজর কাড়া ডিজাইন, এটা কিন্তু অনেক সুন্দর।
ফ্রস্টিং এর কাজ করা আছে তো,
ফ্রস্টিং করা আছে, এই যে খুবই সুন্দর ফ্রস্টিং করা, তারপর ডিজাইন করা আছে, নিখুঁত কাজ করা। হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর। তো যার ভালো লাগবে আপনাকে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করলে কিন্তু এগুলো কালেক্ট করতে পারছেন।
এটা পড়বে, এটাও বত্রিশ হাজার টাকা পড়বে,
এটার প্রাইস হচ্ছে বত্রিশ হাজার টাকা, খুব সুন্দর, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
তারপর আমরা দেখবো আরেকটা সুন্দর, এই যে একটা বালার মধ্যে করা আছে, এটা একদম সলিড গোল্ডের মতো ডিজাইন করা আছে, খুব সুন্দর।
সলিড গোল্ড বার ডিজাইন, এটাও পড়বে বত্রিশ হাজার টাকা,
এটার প্রাইস হচ্ছে বত্রিশ হাজার টাকা, খুবই সুন্দর। কাজগুলো কিন্তু একদম নিখুঁত করে করা, ঠিক আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ।
একদম নিখুঁত কাজ। এটা দেখেন, এটা আরো সুন্দর প্লেন কাজ।
আর এটা তো অনেক সুন্দর, এই যে দেখেন এগুলো কিন্তু আপনারা রাফ ইউজ করতে পারবেন, মানে যারা র্যান্ডম ইউজ করতে চান তাদের জন্য কিন্তু বেটার হবে, ঠিক আছে।
জি, এগুলো তো আবার ময়লা জমে কম খুব, হ্যাঁ ময়লা জমে কম, মানে সলিড গোল্ডের, হ্যাঁ প্লেটের মধ্যে কাজটা।
এগুলো ময়লা জমবে না, যেহেতু এটা একটু প্লেনের মধ্যে কাজটা, খুব সুন্দর।
এটাও পড়বে বত্রিশ হাজার টাকা পড়বে,
দুইটা বল করা আছে এটার মধ্যে, খুব সুন্দর। এটার প্রাইসটা কত? বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা।
যেহেতু চার আনা প্রত্যেকটা প্রাইজে কিন্তু বত্রিশ হাজার টাকা দিয়ে আপনারা নিতে পারবেন।
এটা একটা আছে দেখেন, এটা আরো সুন্দর,
ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর, একদম মানে গোল্ডের চুড়ির মতো ডিজাইনটা করা,
এটাও চার আনা দিয়ে সলিড গোল্ড ডিজাইন দিয়ে।
সলিড গোল্ডের ডিজাইন করা না ভাই? এটা অনেক সুন্দর, এই যে দেখেন অনেক সুন্দর। তো এটা প্রাইসও একত্রিশ হাজার টাকা চার আনা, খুবই সুন্দর।
এটা প্রাইস পড়বে একত্রিশ হাজার টাকা পড়বে চার আনা।
তো এগুলো ছাড়াও কিন্তু আরও অসংখ্য কালেকশন ভাইয়াদের এখানে আছে, আর যদি নিতে চান আপনারা কিন্তু অর্ডার দিয়ে বানিয়েও নিতে পারবেন। আমি কিন্তু শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে রায়হান জুয়েলার্স, শপ নং হচ্ছে চুয়ান্ন, চতুর্থ তলা, ঠিক আছে। আর লিফট দিয়ে আসলে কিন্তু আপনার লিফটে থ্রি দিয়ে চলে আসতে পারবেন। শাহআলী শপিং কমপ্লেক্স মিরপুর দশে আসলে ভাইয়াদের শপটা পাচ্ছেন, ঠিক আছে। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে কিন্তু নতুন নতুন কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।